আসসালামু আলাইকুম, Habibulla village nursery. আজকে সামনে আপনাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখেন, আজকে আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো একটা নতুন জিনিস দেখাবো। আর আমার ছাদেও তো আছে, আর আজকে আমার জামাই একটা জিনিস, ভালো জিনিস তৈরি করেছে এখানে, তো দেখাবো। তা কত সুন্দর যে শসা গাছের মাচান দিয়েছে, সেই মাচান আপনাদেরকে দেখাবো যে মাচানগুলো কত সুন্দর, যে গ্রামের ভিতরে অনেকজনা দিতে পারে ভালো। তো কত সুন্দর পাশগুলো ফেলে সেগুলো দিয়েছে। আর একটা জিনিস দেখাবো, নতুন জিনিস, যে এই যে গেছে সিম গাছ দেখেছেন, এই সিম গাছের ভিতরে আমার দেখেছেন যে কোনো হলুদ পাতা, হলুদ হয়ে গিয়েছে, হলুদ পাতা আছে সিম গাছের ভিতরে। ওখানে আছে আলু গাছ। তা আলু গাছটা মারা গিয়েছে, শাকালু দেখেছেন, এই শাকালু মারা গিয়েছে। শাকালুর ভিতরে আমি এই ট্রেতে দিয়েছিলাম, হ্যাঁ এই ট্রেতে দিয়েছিলাম। তা এই ট্রে থেকে দেখি বার হয়ে যায় কটা আলু পাওয়া যায়, তা দেখতে থাকেন। এই জন্যেই দেখি তো কি আছে, কোথাও পাওয়া যায় কি, খুঁড়ে দেখি। গাছ মারা গেছে অনেকদিন, তা বার করা হয় না। তাই এই ঠান্ডার সময় আলু গাছটাই এই সময়ই হয়, এই সময় তোলার টাইমই। এতক্ষণ লোকে তুলে ফেলেছে, আমি দিয়েছিলাম, হবে কি তা জানি না, তাও দেখি। এই তো দেখেন, দেখ এই একটা আলু দেখেন, দেখেন কত সুন্দর। আর এই একটা মাটিটা এত, তার মানে আপনার ওই যে কাঠের গুঁড়োটা দেওয়া এত উপকার যে আপনি হাত দিয়েও করতে পারবেন। দিয়েছিলাম এখানে, তা দেখি এখানে কটা হয়, দুটো তো বার হয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দুটো তিনটে হয়েছে, ছোট ছোট। একটা তো বড় হওয়া উচিত, একটাই ছিল গাছ এখানে, তার ভিতরে হয়েছে। আর কোথায় কোথায় হয়েছে এই দেখেন, একটা দেখা গেছে আলু। বাহ, এটা মনে হচ্ছে বড়, ভীষণ বড়। দেখেন, ওয়াও, এই দেখেন কত বড়, দেখেন বুঝতেই পারছেন। আর নেই, একটাই গাছ ছিল, তা দেখি ভালোই হয়েছে ইনশাল্লাহ। আর বছরে দিয়ে দেখবো কতটা হয় পুরো ট্রেতে। এর ভেতরেই দিয়েছিলাম, হওয়ার মনে ইচ্ছা ছিল না যে হবে। তা দেখেন এই যে মূলো গাছের দানাগুলো পাকার টাইম হয়ে গিয়েছে, হলুদ হয়ে গিয়েছে। এ হয়ে হলুদ হয়ে গিয়েছে মানে এটাও হলুদ হয়ে গিয়েছে, আর যে সিম গাছের মতন এই পাতা শাকালুর সেটাও মনে হয় মারা গিয়েছে। তারপর আমার এই চারটে বার হয়েছে, তো এইটাই সব থেকে বড় হয়েছে দেখেন। তো কার কার ভালো লাগে নিজের ছাদ বাগানে এরকম কমেন্ট করে জানাবেন। দেখেন শাকালু পেতে। আর আর আজকে বলতে কিছুই নেই, এই সবজির খোলাগুলো দিয়ে ট্রেতে দিয়ে পুরো ট্রেটাই ভর্তি করে দিচ্ছি। দেখ এতে অনেক কিছু আছে, কুমড়োর খোলা থেকে পালং শাক অনেক কিছু। তো ভাতও পড়ে আছে, তোকে ভাতটা দেবো না। দেখেন কত সুন্দর করেছে, এই মাচানটা দিয়েছে আমার জামাই। তা এরম মাচান, এরম মাচান কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তার ভিতরে যায় দিয়েছি উচ্ছে গাছ, উচ্ছে গাছে আবার দিয়েছি শসা গাছ। তো এই মাচানগুলো পুরো খাড়া, এমনি কুঞ্চির উপরে দাঁড়িয়ে, কোনো কিছু পেরেক টেরেক মারিনি। দেখেন কত সুন্দর দিয়ে, আর দুটো ওই সাইডে নিচের কটায় ছোট ছোট পেরেক মেরেছে, আর এই সাইডের উপর দিয়ে পুরো দড়ি দিয়ে পুরো কি সুন্দর মাচানটা দিয়েছে। তা বুঝতেই পারছেন। হ্যাঁ, এই শসা গাছ, এই শসা গাছ এর উপরে উঠবে। তা এখনও এই রোজার মাস আসতে এখনও দেরি আছে। তা দেখেন কত সুন্দর গাছগুলো পুরো ওর থেকে তুলে একটা একটা অন্যতে ট্রান্সফার করব। আর কুমড়ো গাছ, এই কুমড়ো গাছগুলো এক সাইডে আরেকটা মাচান দেবে, সেই সাইডেও দিয়ে পুরো দেখেন কটা মাচান, এখানে দেখেন দুটো তিনটে মাচান। তা তিনটে মাচানে উচ্ছে উঠবে, শসা উঠবে আর কুমড়ো উঠবে, তো বুঝতেই পারছেন। আর এই দেখেন দুটো কামরাঙা গাছ নিয়ে, দেখেন কামরাঙা গাছ, তার সঙ্গে একটা ছোট মরিচ গাছ কত সুন্দর দিয়েছে, ওর সঙ্গে ছিল। আর এতেও ফুল ফুটে আছে। আর মরিচ গাছটা দুটো তিনটে হয়েছে। এই একটা দেখেন কামরাঙা কত সুন্দর ফুল ফুটে আছে। ওদিকে তো কামরাঙা ধরেছে, আর এতেও দিয়েছি। আর এটা বেগুনের চারা। আর এইটা নতুন ছাদ দেখেন, এই ছাদটায় নতুন করে আবার ছাদ বাগান তৈরি হবে। তো এটা আমার জামার ছাদ। জামাই বলছে বৌমা এসে ভিডিও করো, আর আমি করেছি কিভাবে করব তুমি পরিচর্যা করে দেবে আমার, আর বলে দেবে, আর তোমার ভিডিও দেখব। ওই জন্য ঠিক আছে, তাই গেলাম। আর এই দেখেন আমার যা এখানে ধান সেদ্ধ করছে। এই দেখেন আমাদের চাষি এলাকায় বাড়ি, সব সময় কতটা দেখেন বিজলি খারাপ হয়ে গিয়েছে। আর এই যে সামনে এতটা। আর এই দেখেন আমার এই যার নাতি হাঁড়ি চাপা দিয়ে বলছে, বউ আমার একটু হাঁড়ি চাপা দাও, একটু হাঁড়ি চাপা দাও। তাই এই হাঁড়ি চাপা দিয়েছি, আমি হাঁড়ি চাপা দিলে তো তো দম আটকে যাবে। তা বলছে যাই যাক দাও আর কি মাছ। দেখেন আজকে যদি ভালো লাগে ছোট ছোট নরম হাতে like share like share subscribe. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।